ক্যাম্প সুবিধা দেখুন প্রশাসনিক বিষয়ে যে ব্যক্তি তিনি আগেই ঘোষণা করেছিলেন মুর্শিদাবাদ জেলাটাকে দ্রুত বা তিনটে করা যায় গতকালকে যে ঘোষণাটা করেছে এটা তিনি আরো সহজ করে দিয়েছেন দিয়েছেনগঞ্জ এবং সুতি মেজে একটা মহকুমা তার একটা মধ্যপন্থা জায়গায় ঠিক হবে আর কি সেটা কথা তো এটা আগামী এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে আমরা সুনিশ্চিত পেয়ে যাবো কোন জায়গাটাই এটা একটা আমাদের এলাকাবাসীর জন্য খুব ভালো মেশিন একটি পাশাপাশি কালকে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে তিনি প্রথম থেকেই বলেছিলেন যে আমি যাব যাবো নিয়ে যাব তিনি এসেছেন কালকে আবহাওয়াটাও সকালবেলা খুব খারাপ ছিল আর কি কালকে বৃষ্টি হয়ে গেছে যার জন্য সকলকে একত্রিত এক জায়গায় করে নিয়ে তিনি নিজে হাতে সকলকে শান্তি সম্পৃদ্ধি আত্মশ্য বজায় রাখার পরামর্শ দিয়েছেন নির্দেশ দিয়েছেন এবং আমাদের ডিএম সাহেব ম্যাডামও ছিলেন প্রশাসনিক পথে ছিলেন আমিও ছিলাম আর তো সেখানে থেকে আউরে যেন কোনো অসুবিধা না হয় সেদিকে প্রশাসন এবং আমাকেও নজর দেওয়ার জন্য বলেছে সেই সঙ্গে দুশো ছিয়াশিটি পরিবারের হাতে এক লক্ষ কুড়ি হাজার চেক দেওয়া হয়েছে অনেকে বলেছে যে আমরা কিছু পাইনি বা আমাদের নাম সময় নেই তাদের নামও নথিভুক্ত করার জন্য বলেছেন এবং সেই সঙ্গে যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত রয়েছে তাদেরকে দশটি চাল এবং পাঁচ আগামী তিন মাস ধরে ফ্রিতে দেওয়া হয়েছে প্রতি মাস তো এটা একটা আরও মানুষকে মানুষ থাকার জন্য সহায়তা করে দিয়েছে আরও আমাদের জেলা প্রশাসন থেকে যা আমরা প্রথম দিন থেকে যেভাবে যে সমস্ত ইফেক্টেড এরিয়াতে গিয়ে পায়ে হেঁটে আমরা সকলে পায়ে হেঁটে বাড়ি বাড়ি গিয়ে মানুষের কোনটা প্রয়োজন কী খারাপ হয়েছে কী ক্ষতি হয়েছে কোনটা দরকার রয়েছে সেদিকে তাকিয়ে আমরা বেসরকারিভাবে বা পার্টির তরফ থেকে আর কি আমরা একটা আর্থিক অনুদান তাদেরকে তুলে দিয়েছি তো নিশ্চিতভাবে আমাদের রাজ্য সরকার যেমন দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে যে প্রতিশ্রুতির মাধ্যমে ছিলেন এবং যা করে যাচ্ছেন আজও সেই পালন করছে এবং আগামীতে আমি সকলরেডি আপনাদের মাধ্যমে অনুরোধ করবো যে দিদির পাশে থাকি নিশ্চিতভাবে আমরা উন্নয়ন সহ আমরা শান্তি শৃঙ্খলার সময় আমরা বজায়ের জায়গায় কঠোর অবস্থান